নমস্কার, এখন আমি বর্তমানে দেখিয়ে দিচ্ছি আপনারা বাড়িতে বসে কী করে অনলাইনে বাংলা যুবসাথীর ফর্মটা অনলাইনে অ্যাপ্লাই করবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে আপনারা সরাসরি ক্লিক করে এই ওয়েবসাইটে আসতে পারবেন। দিয়ে প্রথমে যেখানে লেখা আছে বাংলার যুবসাথী ক্লিক টু অ্যাপ্লাই, এখানে ক্লিক করবেন। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন। এবারে এখানে বলছে বাংলার যুবসাথী, এতে কী কী আপনার ডকুমেন্ট লাগবে। প্রথমে বলা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপরে মাধ্যমিকের মার্কশিট, তারপর হচ্ছে আধার কার্ড, তারপর হচ্ছে ভোটার কার্ড, তারপর হচ্ছে ব্যাংকের পাসবুক, তারপরে কারোর যদি S C S T O B C caste certificate থাকে সেটা, তারপরে হচ্ছে পাসপোর্ট সাইজের একটা ফটো কালার, তারপর হচ্ছে সিগনেচার এবং সর্বশেষ হচ্ছে একটা ফোন নাম্বার। তো এই সকল কিছু সাধারণত লাগছে। এখানে যেই সকল জিনিসগুলো নেবে বলছে, যেমন আধার, ভোটার যাবতীয় এই যে এগুলো সাধারণত পিডিএফ ফরম্যাটে নেবে দু এমবি করে, এবং ফটোটা এ দুটো নেবে জেপিজি বা পিএনজি ফরম্যাটে এক এমবির ভেতরে। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। এখানে এই যে দু তিনটা অপশান দেওয়া আছে, যেমন status check, apply online, download system guide. এবারে আমি সরাসরি আপনাদেরকে অ্যাপ্লাইটা করে দেখিয়ে দিচ্ছি। আমি অনলাইন অ্যাপ্লাইয়ে ক্লিক করছি। এখানে প্রথমে লেখা চলে এসছে enter your mobile number. Mobile number দিয়ে দেওয়ার পরে এখানে এই ক্যাপচাটা যেটা থাকবে আপনারা এখানে দেখে দেখে সেটা দিয়ে দিবেন। দিয়ে এখানে গেট ওটিপিতে ক্লিক করবেন, আবারও এখানে ওকেতে ক্লিক করবেন। এবারে আপনাদের ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। এখানে একটা কথা বলে দিই, এখন বর্তমানে ওয়েবসাইটটা নতুনভাবে লঞ্চ করা হয়েছে, সেই কারণে এখন আপনাদের অনেকেরই ওটিপি আরও ঢুকছে না। তাই আমি বলবো আপনারা মাঝে মাঝে চেক করতে থাকুন, দিলে দেখবেন একসময় আপনাদের ওটিপি চলে আসবে এবং এবং আপনারা অনলাইনে আবেদনটা করতে পারবেন। এই যে এখানে উপরে লেখা আছে অ্যাপ্লিকেশান ফর্ম, তারপরে লেখা আছে অ্যাপ্লিকেশান ফর্ম ফর বাংলার যুব সাথী স্কিম। এটা মূলত তিনটা ধাপে সম্পন্ন হবে। প্রথম হচ্ছে বেসিক ডিটেলস, তারপর হচ্ছে ডকুমেন্টস, তারপর হচ্ছে ফাইনাল সাবমিট। এবারে চলুন এক একটা করে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে লেখা আছে mobile number used for application, তারপরে লেখা আছে আধার কার্ডের নম্বর, আপনারা আপনাদের আধার কার্ডের নম্বরটা দিয়ে দিবেন। তারপরে এখানে লেখা আছে beneficiary name as in M P or equivalent exam, অর্থাৎ এখানে আপনাদের মাধ্যমিকের মার্কশিটে এবং অ্যাডমিটে থাকা নামটি দিয়ে দিবেন সঠিকভাবে। Mobile number link with bank account, এখানে লেখা আছে আপনার যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নম্বরটা আপনার লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরটা এখানে দিতে। তারপরে এখানে লেখা আছে ইমেল আইডি, এটা আবশ্যিক নয়, এটা আপনার যদি থেকে থাকে তাহলে আপনি দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এবং এখান থেকে আপনারা জেন্ডারটা সিলেক্ট করে নিতে পারছেন এবং আপনারা এইখান থেকে আপনাদের বয়সটা সিলেক্ট করে নিতে পারছেন। এখানে এমনভাবে আপনারা বয়সটা সিলেক্ট করতে পারছেন, তো এমনভাবে আপনারা করে নিতে পারবেন। Father name, mother name, spouse name, কারো যদি স্বামী বা স্ত্রী থেকে থাকে তাহলে এখানে ওনার নামটা দিতে পারছেন এবং আপনারা এখান থেকে কাস্টটা সিলেক্ট করে নিতে পারছেন। এবং এখানে কেউ যদি এসটি, এসসি, ওবিসি হন তা ওনাদেরকে তাদের কাস্ট সার্টিফিকেটের নম্বরটা দিতে হবে। এবারে এখানে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস। এবারে এখানে লেখা আছে কন্ট্যাক্ট ডিটেলস। এখানে আপনারা আপনাদের হাউস নম্বর যদি থাকে দিয়ে দিবেন, village, post office, district select করে নেবেন, আপনাদের এলাকাটা সিলেক্ট করে নেবেন, মিউনিসিপ্যালিটি না ব্লক। এবং এখান থেকে আপনারা আপনাদের ব্লক, মিউনিসিপ্যালিটি, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড যার যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন এবং এখানে পিনকোডটা দিয়ে দিবেন। এবং এটা অলরেডি স্টেট ওয়েস্ট বেঙ্গল করা আছে। এবারে এখানে আপনারা আপনাদের মাধ্যমিকের বোর্ডটা সিলেক্ট করে নেবেন, তারপর এখানে রোল এবং এখানে নম্বর এবং আপনারা মাধ্যমিক কবে পাস করেছেন সেই বছরটা এখানে দিয়ে দিবেন। এবং এখন বর্তমানে আপনারা কী কী কাজ করছেন সেটা দিয়ে দিবেন। কেউ যদি স্টুডেন্ট হন তাহলে এখানে স্টুডেন্ট বলে লিখে দিবেন। এবং এখানে আপনার হাইয়েস্ট কোয়ালিফিকেশান কত, কেউ যদি এখন গ্র্যাজুয়েশন করছেন মানে কন্টিনিউ তাহলে ওনার হবে এইচএস। কেউ যদি মাধ্যমিক দিয়েছে তাহলে তার খালি মাধ্যমিক, এমনভাবে আপনারা করতে পারছেন। এবং এখানে লেখা আছে bank account details, Aadhaar link, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের নাম, ব্রাঞ্চ নেম এবং অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড, এগুলো এখান থেকে দিয়ে দিবেন। এখানে লেখা আছে আপনারা সরকারের তরফ থেকে যে সাহায্য আরও পেয়ে থাকেন, যেমন স্কলারশিপ আরও, সেগুলো বাদ দিয়ে আপনারা যদি কিছু পেয়ে থাকেন অন্য কিছু, তাহলে এখানে ইয়েস করলে এখানে আরও একটা অপশান চলে আসবে এবং আপনারা সেখানে লিখতে পারবেন কী পাচ্ছেন আপনারা। আপনারা যদি এখানে নো করে দেন তাহলে আর সেই অপশানটা আসবে না। এখানে অনেক সময় পুলিশ স্টেশন এবং জিপি বা ওয়ার্ড নাম্বার বা এই যে ব্লক আরও, এগুলো অনেক সময় বেরোবে না। তো আপনারা চেষ্টা করবেন নিচেরগুলো ফিল আপ করে নেওয়া বা একটু ওয়েট করে যাওয়া, তারপরে দেখবেন হয়ে যাবে, সিলেক্ট করতে অপশান চলে আসবে। তারপরে এখানে আপনারা সেভ বেসিক ডিটেলস ক্লিক করবেন। এখানে একটা কথা বলে দিই, আপনাদের অনেকেরই অনেক সময় হতে পারে যে পেজটা বারবার কেটে যাচ্ছে বা এরর চলে আসছে, কোনো কিছু সিলেক্ট করছেন সিলেক্ট হচ্ছে না। তাই আপনাদেরকে বলবো একটু অপেক্ষা করে যাবেন বা কিছুক্ষণ অন্তর অন্তর চেষ্টা করবেন। গ্রিন কালারে এমনটা লেখা চলে এসছে। এবারে হচ্ছে ডকুমেন্টের পালা।
এবারে দু নম্বর সেকশানে আপনারা ডকুমেন্টটা সব দিয়ে দিবেন। দেখে নিন, এখানে আমি যাবতীয় সকল ডকুমেন্টগুলো দিয়ে দিয়েছি, যার যেটা ফরম্যাট বলেছিল। কিছুই না, এখানে চুজ ফাইলে ক্লিক করে তারপরে ভেতরে অপশান আসবে, দিলে ওটা আপনারা সিলেক্ট করতে পারবেন। সেভ ডকুমেন্টসে ক্লিক করবেন। আপনাদেরকে যে প্রথমেই বলেছিলাম দুই এমবি করে এবং এক এমবি করে দিতে হবে, এবং আপনারাও তো দেখেছেন ওখানে লেখা ছিল, কিন্তু আপনারা যখন আপলোড করতে যাবেন সব ডকুমেন্ট দিলে দেখবেন প্রথমে বলবে তিনশো কেবির ভেতরে দিতে, তারপরে আবারও দেখবেন পঞ্চাশ কেবির ভিতরে দিতে বলবে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা সকল ডকুমেন্টগুলো, সেটা পিডিএফ হোক কিংবা পিএনজি ফরম্যাটেরগুলো হোক, আপনারা সেগুলোকে গুগলে গিয়ে আপনারা সেগুলোকে পঞ্চাশ কেবির মধ্যে করে দিবেন এবং এখানে এখানে চেক বক্সে চেক মেরে ফাইনাল সাবমিটটা করে দিবেন। দিয়ে আবার এখানে ওকেতে ক্লিক করবেন। দিলে তারপরে আপনাদের এমনটা একটা নম্বর দিয়ে দিবে, your application form has been submitted successfully, your application I D, এবং এখানটায় অ্যাপ্লিকেশান ফর্ম প্রিন্ট আউটের একটা অপশান আছে। এই দেখে নিন, এবারে আপনাদের এই ফর্মটা এমনটা দেখাবে। দেখুন আমারও হয়ে গেছে। তো আপনারাও খুব বাড়িতে বসে সহজে অনলাইনে এমনটা করতে পারবেন। দেখুন, আপনারা যে ছোটো ছোটো ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।